আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা টিউটোরিয়াল, আর সেটা হচ্ছে আমি কয়েকদিন আগে একটা ক্রেপ জর্জেট ফ্যাব্রিক্সের ওয়ান পিসে paint করেছিলাম। তো আজকে আমি সেটাতে সিকোয়েন্সের কাজ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে আমি এখানে বি সেভেন থাউজেন্ড একটা গ্লু নিয়েছি এবং এই গ্লুটা আমি ফুলের প্রত্যেকটা ফুলের মাঝখানে দিয়ে দিব এবং এখানে আমি কিছু সিকোয়েন্সের যে ম্যাটেরিয়ালগুলো সেখানে বসিয়ে দিব এবং পুরো ফুলটাতে আমি ছিটা ছিটা করে এই পুঁথিগুলো বসিয়ে দিব। আর প্রত্যেকটা ফুলের আউটলাইনে কিন্তু আমি পাইপ দিয়ে, যেটা হচ্ছে সিকোয়েন্সের যে পাইপগুলো পাওয়া যায় বা জারদোসি ওয়ার্ক করার জন্য যে পাইপগুলো পাওয়া যায়, অ্যাকচুয়ালি এটার অরিজিনাল নাম কি সেটা আমি বলতে পারবো না, তবে আমি নর্মালি পাইপ নামই চিনি, আর সেটাই আমি আপনাদের সাথে ওইভাবে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমি সুই সুতার সাহায্যে পুরোটা ফুলে ফুলের আউটলাইনে পাইপগুলো লাগিয়ে নিয়েছি, আর মাঝখানে আর পুরোটা ফুলের বিভিন্ন অংশে কিন্তু আমি ছিটা ছিটা করে এই সিকোয়েন্সের যে পুঁথি টাইপের যে ম্যাটেরিয়ালটা সেটা আমি বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি গ্লুর সাহায্য করেছি। তবে এই গ্লুটা খুবই ভালো। আমি অনেক বাজারে ঘুরেছি এবং অনেক যাচাই বাছাই করেছি, আমি দেখলাম যে সবচেয়ে বেস্ট রিভিউ হচ্ছে এই six thousand B six thousand এবং হচ্ছে বি সেভেন থাউজেন্ড এই গ্লুটা। এটা নাকি পানিতে ওয়াশ করার পরেও কিছু হয় না। আমি অনেক ভিডিও দেখেছি, ইভেন আমি যখন দোকানে গিয়েছি ওনাদেরকে বললাম সবচেয়ে ভালো যেটা সেটাই দেন, ওনারা বললো যে এটা পানি দিয়ে ওয়াশ করার পরে কিছু হবে না। তো আমি ওনাদের উপর ভরসা করে এটা নিয়েছি এবং আসলে এই গ্লুটা খুবই ভালো। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ফুল আমার এইভাবে আমি কাজ করে নিয়েছি। তো এই যে ক্রেপ জর্জেট ফ্যাব্রিক্সটা, এই ক্রেপ জর্জেট ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং খুবই ভালো মানের। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এটার অনেক সময় দেখা যায় অর্গানজা বা টিস্যু ফ্যাব্রিক্সগুলা ট্রান্সপারেন্ট হয়, যে কারণে অনেকেই পছন্দ করে না, অনেকেই হয়তো আনইজি ফিল করে বা অনেকে মানে কি বলবো যে আনইজি ফিল করে অনেকে এটা, এটা হচ্ছে মানে ক্যারি করতে খুবই অস্বাচ্ছন্দ্য বোধ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে না। কিন্তু এই ক্রেপ জর্জেট ফ্যাব্রিক্সটা কিন্তু ট্রান্সপারেন্ট না এবং এটা খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স। তো আমি এই জিনিসগুলো মাথায় রেখেই হচ্ছে ক্রেপ জর্জেট ফ্যাব্রিক্সটা নিয়েছি এবং এটার মধ্যে paint করেছি। তবে আমি যখন এই ফ্যাব্রিক্সটা নিলাম তারপর আমার কিন্তু মাথায় খুবই টেনশন হচ্ছিল যে আমি কি ঠিকঠাক মতো কাজ করতে পারবো কিনা, না রংটা ছড়িয়ে যাবে। অনেক সময় দেখা যায় অনেকেই বলে যে রং ছড়িয়ে যায়, বা কাজ করতে গেলে ঠিকমতো তুলি মুভ করা যায় না। তো এই একটা টেনশন আমার মাথার মধ্যে কাজ করছিল যে আমি কি ঠিকভাবে কাজ করতে পারবো, কিন্তু যাক ফাইনালি কিন্তু যখন আমি কাজটা শুরু করেছি আমি কিন্তু খুবই স্মুথলি কাজটা করেছি, আমার কিন্তু বিন্দু মাত্র প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। খুব সুন্দরভাবে খুব ইজিলি আমি ঠিকঠাক মতো কাজটা শেষ করতে পেরেছি। তো আপনারা যারা হচ্ছে এই হ্যান্ড পেইন্টের কাজ দেখতে চান বা হ্যান্ড পেইন্টের কাজ শিখতে চান তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কারণ আমি আমার চ্যানেলে কিন্তু প্রায়ই হ্যান্ড paint রিলেটেড ভিডিওগুলো শেয়ার করি। যেহেতু আমি হ্যান্ড পেইন্টের কাজ করি তো হ্যান্ড পেইন্টের টিউটোরিয়ালগুলো কিন্তু প্রায় আমি ইউটিউবে দিয়ে থাকি আমার চ্যানেলে। আপনারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আশা করি উপকৃত হবেন।
আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।